দুই সালের সেই পাঁচি মেয়ের কথায় জাতি কারবালার ইতিহাসকে যেইভাবে স্মরণে রেখেছেন উহুদ খন্দককে যেইভাবে জাতি ভুলে যায় নাই গোটা বিশ্বের মুসলমান মুসলমানদের ইমানই কোনো আন্দোলনকে যেমনি করে ভুলে যায় নাই বাংলাদেশের সর্বস্তরের মানুষ একত্তরের মুক্তিযুদ্ধকে যেইভাবে ভুলে যায় নাই পঁচিশে মার্চের কালো রাত্রিকে যেইভাবে ভুলে যায় নাই ঠিক সেইভাবেই এই জাতি কিয়ামত পর্যন্ত সাপলা চত্বরের গণহত্যাকে স্মরণ রাখবে আজকে যারা চত্বরকে নিয়ে মিথ্যাচার করে তাদেরকে পরিষ্কার চত্বরে গণহত্যা হয়েছিল রাতের অন্ধকারে বিদ্যুতের লাইন কেটে দিয়ে পাখির মতো গুলি করে শত শত ইসলাম পন্থী জন থাকে

বিজ্ঞ প্রবন্ধকার প্রফেসর অত্যন্ত সুচিন্তিত একটি প্রবন্ধ আজকের এই সেমিনারে উপহার দিয়েছেন এই জন্য ওনাকে হেফাজতে ইসলামের পক্ষ থেকে ধন্যবাদ মুবারকবাদ জানাচ্ছি শিক্ষা জাতির মেরুদণ্ড আজকের দিনে তকসুতে অনেক আলোচক আমার দেশের অনেক বুদ্ধিজীবী বলে থাকেন শিক্ষা জাতির প্রাণ কিছুদিন পূর্বে আমার দেশের মাননীয় প্রধানমন্ত্রী ছাত্রছাত্রীদের সামনে বক্তব্যে বলেছেন শিক্ষাই সবচাই বড় সম্পদ আমি জিজ্ঞাসা করতে চাই কোন শিক্ষা সবচাই বড় সম্পদ গত রমজান মাসে ঢাকা ইউনিভার্সিটিতে যেভাবে রং তামাশা হয়েছে সাংবাদিকদের প্রশ্নে তারা বলেছেন রোজা রেখেছেন তারপরও এটাকে রোজা ভঙ্গের কোনো কারণ মনে করেন না রোজার কোনো ক্ষতি হবে না যেভাবে রং তামাশা আমরা দেখেছি আরে কোনো মুসলমান কথা কোন সভ্য জাতি সেটাকে সমর্থন করতে পারে না আজকে ধর্মীয় শিক্ষা না থাকার কারণে দেশ যারা পরিচালনা করেন তাদের কেউ কেউ যখন বক্তৃদায় দাঁড়ায় বক্তৃদায় বলে ঈদুল আজহার জানাজান আজকে আমরা দেখেছি ধর্মীয় শিক্ষা সামান্যতম না থাকার কারণে আমার করণিমদ্র সার যখন স্বীকৃতি দিয়েছেন সনদের স্বীকৃতির আলোচনা যেই সংসদ হয়েছে স্পিকার থেকে শুরু করে মন্ত্রী মিনিস্টার এবং কোন সংসদ সদস্য আমাদের নাম তাও ভালো করে উচ্চারণ করতে পারে না সংগ্রামী সাথী বন্ধুগণ একটা জাতিকে ধ্বংস করার মূল হাতিয়ার হলো শিক্ষা এবং সংস্কৃতি আজকে আমার দেশে গাত্রী মেরে থাকা ইসলাম বিরোধী নাস্তিকার মুক্তা দেরা এই দেশ থেকে ইসলামকে এবং সংস্কৃতিকে ধ্বংস করে দেশ পরিণত করার এই দেশে দেশিকার নিয়ে পায়তারা করছেন আমরা যখন আবাস করি তখন খুব সুন্দর একটা তদন্ত কমিটি বা সাব কমিটি গঠন করা হয় আমাদের গ্রাম দেশে বলে শিয়ালের কাছে মুরুবাগি কাদেরকে দিয়ে সেই সাব কমিটি গঠন করা হয় যারা সেই পায়তারাগুলি করছেন শরীফ থেকে শরীফার গল্পের জন্যে সাব কমিটি গঠন করা হয়েছে শুনতে পেরেছি রিপোর্ট দিয়েছেন এটা ইসলামের সাথে সাংঘর্ষিকতার মধ্যে কিছুই নাই কয়েকটা আকার ইকার পরিবর্তন করে দিলেই চলবে পরিষ্কার বাসায় বলতে চাই সতকার বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে মুসলমানদের ট্যাক্সের পয়সায় পরিচালিত স্কুল কলেজ ইউনিভার্সিটিতে মুসলমানের সন্তান পর্বে কুজুর ফরত জানবে না গুসলের ফরত জানবে না হালাল হারান জানবে না তা হতে পারে না প্রত্যেকটা স্তরে শিক্ষাকে বাধ্যতামূলক করতে হবে এই জন্য করতে হবে কে কে